দীপক জ্যোতি সম্মান প্রদান অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও ময়দানের সকলের প্রিয় দীপক পল্টু দাসের 23তম প্রয়াণ বার্ষিকীতে ইস্টবেঙ্গল ক্লাব আয়োজন করল স্মৃতি রোমন্থন এবং সম্মাননা প্রদান অনুষ্ঠান। ধনধান্য অডিটোরিয়ামে ইস্টবেঙ্গল ক্লাবের বর্তমান এবং প্রাক্তন ফুটবলারদের উপস্থিতিতেই দীপক জ্যোতি সম্মান তুলে দেওয়া হলো সম্মান প্রাপকদের হাতে। উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল জুনিয়র দলের ফুটবলাররা। ক্লাবের পক্ষ থেকে মরণোত্তর সম্মান তুলে দেওয়া হলো ল্যাংচা মিত্র এবং অচ্যুত বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। পুরস্কৃত হলেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত ইকুয়েস্ট্রিশন অনুষ আগারওয়াল এবং টেবিল টেনিস বিভাগে ঐহিকা মুখোপাধ্যায়। এছাড়াও একাধিক ব্যক্তিগত বিভাগে সম্মান প্রদান করা হলো। দীপক জ্যোতি সম্মানে সম্মানিত হলেন ইস্টবেঙ্গল দলের অধিনায়ক ক্লেটন সিলভা এবং ফুটবলার সৌভিক চক্রবর্তী। এই অনুষ্ঠান ইস্টবেঙ্গল ক্লাব তথা লাল হলুদ সমর্থকদের কাছে অত্যন্ত আবেগপ্রবণ এক অনুষ্ঠান। দীপক পল্টু দাসের স্মৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠান নিয়ে কি বললেন রূপক সাহা, চলুন শুনে নেওয়া যাক।
দীপক পল্টু দাস আধুনিক ইস্টবেঙ্গল ক্লাবের রূপকার। আমি আধুনিক ইস্টবেঙ্গল শুধু ইস্টবেঙ্গল ক্লাবের রূপকার বলবো না, আমি বলবো ফুটবলের রূপকার। ফুটবলকে নিয়ে আধুনিক যে চিন্তা ভাবনা বা যেরকম উনি ভাবনা চিন্তা করতেন, তার ফলেই ইস্টবেঙ্গল ক্লাব আজকের এই জায়গাতে চলে আসতে পেরেছে। আজকে যখন উনি আমাদের মধ্যে নেই, 23 বছর হয়ে গেছে, তা সত্ত্বেও উনি প্রবলভাবে আমাদের মধ্যে আছেন, কারণ ইস্টবেঙ্গল ক্লাবের আদর্শের মধ্যে উনি রয়ে গেছেন। আর তাই এই অনুষ্ঠানে উনি যে আদর্শগুলো আমাদের সামনে রেখেছিলেন বা ইস্টবেঙ্গল ক্লাব উনি চাইতেন সেগুলো ইস্টবেঙ্গল ক্লাব করুক, সেগুলো নিয়েই দীপক জ্যোতি সম্মান। দীপক জ্যোতি সম্মানে যেরকম আমরা আজকের ফুটবলারদের সম্মানিত করি, ঠিক তেমনি আগামী দিনের যারা ফুটবলার বা খেলোয়াড় তাদেরকেও সম্মানিত করা হয়। ঠিক তেমনি যাদের হাত ধরে এইসব খেলোয়াড়রা তৈরি হয়েছেন তাদেরকেও কিন্তু এই অনুষ্ঠানে সম্মানিত করা হয়। আমরা আশা করব পল্টুদা যে স্বপ্নগুলো দেখতেন, একদিন বাংলার ফুটবলে এই সমস্ত স্বপ্নগুলো সত্য হয়ে উঠবে এবং বাংলা আবার ভারতবর্ষ নয়, এই সমস্ত অঞ্চলের এই এশিয়ার মধ্যে আবার প্রধান ভূমিকা নেবে এবং উজ্জ্বল ভূমিকা নেবে।